হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে প্রচুর গরম, আজকে দেশের তাপমাত্রা অনেক বেশি। আজকে যে গরম পড়েছে সেটা সহ্য ক্ষমতার বাইরে। তাই আজকে মনে মনে প্ল্যান করলাম যে আসলে কিছু একটা করা দরকার এই গরমে। তাই বাজার থেকে মালটা, লেবু এবং চিনি এবং ট্যাং সব কিছু কিনে তারপরে আমরা কিছু বন্ধু বান্ধব মিলে চেষ্টা করেছি এই গরমে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তবে আমাদের এই ক্ষুদ্র চেষ্টা না জানি কতটুকু মানবতার কাজ যে আমরা নিয়োজিত করতে পেরেছি সেটা হয়তোবা আমরা জানি না। তবে আমরা মনে করেছি আজকের যে গরম, এই গরমের মধ্যে আমি মনে করেছি যে সাধারণ যে জনগণ, সাধারণ যে পথযাত্রী, হ্যাঁ, এদের যে ভোগান্তি বা দুর্ভোগ, এটা পোহানোর জন্য মূলত এই প্রচেষ্টা। তো আমার দৃষ্টিতে মানুষের পাশে দাঁড়ানো উচিত, বা যে কোনো কাজ, মানবিক কাজ বা সেবামূলক কাজ করলে সেটা মনে একটা আত্মতৃপ্তি পাওয়া যায়। ভালো কাজের বিনিময়ে আসলে অনেক কিছু পাওয়া সম্ভব, মানুষের ভালোবাসা পাওয়া সম্ভব, বা ভালো কাজ করতে গেলে মনটা ভালো থাকে, এজন্য মূলত চেষ্টা করা। তো আজকে আমরা কিছু আমাদের বালুকা পাতাল মার্কেট, বালুকা পাতাল মার্কেট, এটা হচ্ছে বালুকা বাস স্ট্যান্ড জামে মসজিদের উত্তর পাশে বালুকা পাতাল মার্কেট। এই মার্কেটটা মূলত হচ্ছে ইউজ ফোন কেনা বেচা বা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জের মার্কেট, এবং পাশাপাশি এই মার্কেটে আপনার মানে মোবাইল সামগ্রী, মোবাইল সার্ভিসিং সহ সকল ধরনের এখানে সার্ভিস করা হয় বা সকল প্রকার মোবাইলের মালামাল পাওয়া যায়। এই বালুকা পাতাল মার্কেট মূলত ইউজ ফোন বেচাকেনার মানে এটা বেশি, প্রায় প্রত্যেক দোকানেই পুরাতন ফোন পাওয়া যায়। তো আমাদের মার্কেটের সবাই মিলে একটু চেষ্টা করেছি যে এই প্রচণ্ড গরমের মধ্যে সাধারণ জনগণের পাশে বা সাধারণ মানুষের পাশে বা সাধারণ যে পথযাত্রীরা আছে তাদের পাশে আমরা একটু সেবামূলক কাজ করে নিজেকে একটু আত্মতৃপ্তি দেওয়ার জন্য আমরা এই চেষ্টাটুকু করেছি। তো যারা এই ভিডিওটা দেখতেছেন, আমাদের এই প্রচেষ্টা, আমাদের এই চেষ্টা, সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর যে চেষ্টা, সেই বিষয়টা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আরেকটা বিষয় যে ভালো কাজ করলে মন ভালো থাকে, মনের থেকে একটা তৃপ্তি আসে। তো পাশাপাশি আপনারাও চেষ্টা করবেন এই ধরনের কাজ করার জন্য। এইগুলি এই সমস্ত কাজের মধ্যে আল্লাহ তাআলা মানে কি বলবো, অনেক নিয়ামত, অনেক কিছুই এখানে রাখছেন। এই কাজের বিনিময়ে আপনি চাইলে বা আল্লাহ চাইলে অনেক কিছু সম্ভব। তো আমরা চেষ্টা করেছি সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, লাইক করবেন অথবা কমেন্ট করবেন। এই ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে আমরা যেরকম মানুষের পাশে দাঁড়াইছি, তো আমাদের ভিডিওটা দেখা দেখে যদি আপনাদের মনের মধ্যে কিছুটা হলেও হয়তোবা মনের মধ্যে একটা আপনাদের ইচ্ছা জাগতে পারে যে এই সমস্ত কাজের মধ্যে ভালো কিছু করা সম্ভব বা এই সমস্ত কাজ করলে মনে থেকে একটা আত্মতৃপ্তি পাওয়া যায়। তা আপনারাও নিজ নিজ অবস্থান থেকে, নিজ নিজ জায়গা থেকে আপনারা যদি চেষ্টা করেন, তো আমি মনে করি আপনারাও এ ধরনের কাজ করতে পারবেন। সেক্ষেত্রে এই ধরনের কাজ করলে আপনারা মনে বা আপনাদের আত্মার একটা শান্তি অনুভব করতে পারবেন, সেটা আপনারা করলেই বুঝতে পারবেন। তো আমরা এখন বর্তমানে আছি বালুকা, বালুকা বাস স্ট্যান্ড পাতাল মার্কেট, বালুকা পাতাল মার্কেটের সামনে। মূলত এখান থেকে আমরা কার্যক্রম শুরু করি। এখানে যে রাস্তার যে কাজ করতেছে যারা, এই রোদ্রের মধ্যে, এই প্রচন্ড রোদের মধ্যে, মানে খরা তাপের মধ্যে, যেখানে তাপমাত্রা প্রায় আটত্রিশ ডিগ্রির কাছাকাছি, সেটা সহ্য ক্ষমতার প্রায় বাইরে, এই রোদ্রের মধ্যে যারা এই রোদ্রের মধ্যে কাজ করতেছে, হ্যাঁ, আমরা তাদেরকেও শরবত বিতরণ করেছি। হয়তো সেটা ভিডিওতে আসে নাই। এবং প্রত্যেকটা রিক্সাওয়ালাকে বা প্রত্যেকটা রাস্তাঘাটে যাকেই পাচ্ছি তাকে আমরা এই শরবতগুলো দেওয়ার চেষ্টা করেছি। এই শরবতের মধ্যে যে আমরা উপকরণগুলো দিয়েছি, এখানে একটা বরফ দেওয়া হয়েছে, যার ফলে শরবতে শরবতটা একটু ঠান্ডা আছে, এবং এখানে মালটা ব্যবহার করা হয়েছে, লেবু ব্যবহার করা হয়েছে, এবং চিনি ব্যবহার করা হয়েছে, লবণ ব্যবহার করা হয়েছে। এটা খাওয়ার পরে মানুষের সবাই একটা আত্মতৃপ্তি সহকারে সবাই বলল যে না, শরবতটা অনেক ভালো হয়েছে, অনেক অনেক সুস্বাদু হয়েছে। অসংখ্য ধন্যবাদ, এরকম একটা ভালো কাজের জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই সমস্ত কথাগুলো শোনার পরে মনে থেকে আরো একটা মানে আত্মতৃপ্তির যে একটা বহির্প্রকাশ, সেটা মন থেকে আসে। তো আমরা যে কাজগুলো করেছি সবাই মিলে, পাতাল মার্কেটের যত ব্যবসায়ীরা আছে সবাই মিলে আমরা এই কাজটা করেছি এবং পরিচালনা করেছি আমরা নিজেই। তো যারা যারা এই ভিডিওটি দেখেছেন, তবে আশা করি ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে দিবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা পাশে থেকে ভিডিওটা দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।